বুড়ি হয়ে গেলেও চুল আর পাকবে না, লাগবে না কোনো কলপ, কোনো ডাই, কোনো হেনা, কোনো হেয়ার কালার, ছুঁড়ে ফেলে দিন সব কিছু। এখন বাড়িতে থাকা এই দুটি জিনিসই মাথায় লাগিয়ে নিন। বাড়িতে থাকা মাত্র এই দুটি জিনিস মাথায় লাগিয়ে নিলেই সাদা পাকা চুল কালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কোনো কেমিক্যাল, কোনো ডাই, কোনো রকমের কোনো কিচ্ছু বাজারের জিনিস আর দরকার নেই। শুধু এই দুটি জিনিসেই চুল এইরকমই কালো, কুচকুচে, সুন্দর, সিল্কি, শাইনি হবে। শুধু তাই না বন্ধুরা, এই যে অসময়ে আমাদের চুল পেকে যায় কিংবা বয়স হলেও যখন চুল পাকে আমরা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করতে আরম্ভ করে দিই, হেনা, কলপ, ডাই এগুলো ব্যবহার করে আস্তে আস্তে চুল ফাঁকা হয়ে যায়, আমাদের মাথা ফাঁকা হতে আরম্ভ করে দেয়, গোছা গোছা চুল পড়ে, তার সাথে সাথে যেটা হয় খুশকি হয়, অতিরিক্ত মাথা চুলকানো, আর তার সাথে হেয়ার গ্রোথটা কমে যায় একদমই, এবং চুল অতিরিক্ত ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায়। তাহলে বন্ধুরা আর হেনা, কলপ, ডাই, রং কিচ্ছু লাগাবার দরকার নেই, শুধু আজকের এই উপায়টা ব্যবহার করে দেখো। এটা মাত্র কিছুদিন ব্যবহারেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের চুল গোড়া থেকে কালো হয়ে যাচ্ছে। শুধু চুল গোড়া থেকেই কালো করছে না, চুলের গ্রোথ বাড়িয়ে দেবে, চুল ঝরা পড়া পুরোপুরি বন্ধ করে দেবে এবং চুলের লেন্থও বাড়তে আরম্ভ হয়ে যাবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে চুলের গোড়া থেকে কালো করে, পাকা সাদা পাকা চুলকে গোড়া থেকে কালো করে। বয়স যাই হোক না কেন, বুড়িয়ে গেছো, বুড়ো হয়ে গেছো, বয়স হয়ে গেছে, ছেলেরা মেয়েরা প্রত্যেকে আজকের এই উপায়টা ব্যবহার করে সাদা পাকা চুলকে কালো করতে পারে। এবং অনেক ছেলেরা দাড়ি গোঁফ রাখে, তাদেরও চুল পেকে যায়। দাড়ি গোঁফের চুল যদি পেকে গিয়ে থাকে তাহলে তোমরা কলপ, ডাই, হেনা লাগিও না, এইটা ব্যবহার করো। এইটা ব্যবহারে তোমরা দেখবে আস্তে আস্তে সাদা পাকা চুল কালো হয়ে যাচ্ছে। আমি এখানে 2 চামচ কালো জিরে নিয়েছি, আর নিচ্ছি এখানে 5-6টা লবঙ্গ। তো 2 চামচ কালো জিরে নেবে, 5-6খানা লবঙ্গ নিয়ে নেবে। এবার এই লবঙ্গ আর কালো জিরেটাকে ভালো করে গুঁড়ো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে আমাদের। তো এই কালো জিরে আর এই লবঙ্গকে খুব ভালো করে এরকম একটা পাউডার তৈরি করে নেবে। যতটা মিহি করে বাটবে, যত ভালো পাউডার বানাবে, তত ভালো তৈরি হবে এই হেয়ার রেমেডিটা। এইবার তোমাদের কি করতে হবে, অবশ্যই লাগবে একটা লোহার কড়াই, কারণ আমরা সাদা পাকা চুলকে কালো করব, তার জন্য লোহার কড়াইটাই প্রয়োজন। কারণ লোহার কড়ার মধ্যে এটি রান্না করলে কিংবা এটা তৈরি করলে যেটা হবে, কালার তৈরি হবে, একটা ন্যাচারাল কালার তৈরি হবে, যেটা দিয়ে আমাদের সাদা পাকা চুলটা কালো হবে। তো এবার কি করবে, একটুখানি হালকা করে এটাকে আমরা একটু রোস্ট করে নেব, খুব বেশি কিন্তু পোড়াবে না। হালকা করে রোস্ট করে নেবার পরে অল্প অল্প করে 1 কাপ জল দেবে এটাতে। 1 কাপ জল দিয়ে এবার এটাকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না ওই 1 কাপ জলটা হাফ কাপ থেকে যাচ্ছে, ততক্ষণ আমাদের এইটা ফোটাতে হবে একটু। তাতে কি হবে, খুব সুন্দর একটা কালো রং তৈরি হয়ে যাবে। তো এটাকে আস্তে আস্তে এইরকমভাবে হালকা আঁচের মধ্যে বেশ কিছুক্ষণ আমাদের ফোটাতে হবে।
তো যতক্ষণ না হাফ কাপ জল থেকে যাচ্ছে। বন্ধুরা, এই যে লবঙ্গ, লবঙ্গ চুলকে গোড়া থেকে কালো করে, লবঙ্গ খুশকি হওয়া, চুল পড়া বন্ধ করে দেয় আর চুলের গ্রোথ বাড়িয়ে দেয়। খুব তাড়াতাড়ি দেখবে হেয়ার গ্রোথ হচ্ছে, চুল ঝরে পড়ে গেছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তোমরা এটা ব্যবহার করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। আমি নিজে ব্যবহার করে আমি দেখছি যে এখন আমার হেয়ার গ্রোথ খুব ভালো হয়েছে। আগে আমি অনেক কিছু এটা সেটা লাগিয়েছি, ইদানিংকালে আমি এই রেমেডিগুলো ব্যবহার করে দারুণ রেজাল্ট কিন্তু পাচ্ছি। এটা যখন হাফ কাপ থেকে যাবে, সারা রাত এটাকে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবে। বন্ধুরা, এটা সারা রাত ঢাকা দিয়ে রাখার ফলে এরকম কালো হয়ে যাবে দেখবে পরদিন সকালে। তবে হ্যাঁ, এই লোহার কড়াতেই তোমাদের ঢাকা দিয়ে রাখতে হবে। এই লোহার কড়া যে কোনো বাসনের দোকানে অথবা অনেক সময় দেখবে মেলা বসে, সেখানেও পাওয়া যায়। খুব বেশি দাম হয় না, এগুলো 20-25 টাকা 30 টাকার মধ্যেই ছোট ছোট লোহার কড়াইগুলো পেয়ে যাবে। এরকম একটি কিনে এনে রেখে দেবে। সারা রাত এটাকে এইভাবেই রেখে দেবার পর সকালবেলা দেখবে এটি এরকম কালো কুচকুচে হয়ে গেছে। এটা কি আরও কালো করার জন্য বন্ধুরা যদি কয়েকটা শুকনো আমলকি এর সাথে ফুটিয়ে নিতে পারো তাহলে আরও কালো হয়ে যাবে এটি। তো এই রকম কালো একটি জল যখন তৈরি হয়ে যাবে, এবার এটাকে একটা কৌটোয় ভরে তোমাদের রেখে দিতে হবে। তো একটা কাঁচের কৌটোয় ভরে এটা তোমরা ফ্রিজে রেখে দেবে। এবং এইবার আমি বলছি চলো এটা কীভাবে ব্যবহার করবে। তো এটা তোমরা 7 দিনের জন্য তৈরি করেও রেখে দিতে পারো, তবে এটা প্রতিদিন তোমাদের লাগাতে হবে যদি চুল কালো করতে চাও। দেখো, এর মধ্যে কোনো রকমের কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই, একবারে ন্যাচারাল একটা জিনিস হচ্ছে, কোনো রকমের কেমিক্যাল নেই। প্রত্যেক দিন সকালবেলা এটা কি করবে, একটি তুলোর মধ্যে এইভাবে নেবে, কিংবা ছোট কাপড়ের টুকরো হোক, তুলো হোক, যাই হোক, নিয়ে চুলের গোড়ায় এবং পুরো স্ক্যাল্পে লাগাবে। এইভাবে পুরো স্ক্যাল্পে চুল যেখানে যেখানে গোড়া থেকে কালো হয়ে গেছে সেই সমস্ত জায়গায় তুলোর সাহায্যে এটাকে সকালবেলা উঠে লাগিয়ে নেবে। আর নেওয়ার পরে দুই হাত দিয়ে একটুখানি হালকা করে মাসাজ করেও নিতে পারো, তাতে ভালো করে গোড়ার মধ্যে এটি চলে যাবে আর গোড়া থেকে চুলকে কালো করবে। আমি যেভাবে লাগাচ্ছি এইভাবে এটাকে সারা মাথায় লাগিয়ে নেবে। চুলের লেন্থেও চাইলে লাগাতে পারো, ঠিক যেভাবে আমরা তেল ব্যবহার করি সেইভাবে। বন্ধুরা, আর একটা কথা বলি, অনেকের মাথায় এই সমস্ত কিছু লাগালে, হেনা লাগালে, রং লাগালে ঠান্ডা লেগে যায়, কিন্তু এটি লাগালে তোমাদের ঠান্ডা লাগবে না। কেন জানো তো? যেহেতু এই কালো জিরে আর লবঙ্গ, এটি তোমাদের ঠান্ডা লাগতে দেবেই না, বরং এটি তোমাদের অনেক বেশি উপকার করবে। তোমরা লাগিয়ে দেখো, তোমাদের একটুও ঠান্ডা লাগবে না, অথচ চুল ভালো হয়ে যাবে। ব্যাস, এইভাবে খোপা বেঁধে তোমরা এটাকে রেখে দাও, দিয়ে তোমাদের যা সমস্ত কাজকর্ম করে নাও।
তারপরে এই যে এইটা বাকিটা রয়ে গেছে, এটা আমি ফ্রিজে রেখে দেবো। আবার নেক্সট ডে আমি স্নান করার সময় এটা লাগিয়ে নেবো। ঠিক এইভাবে এটা মাথায় লাগিয়ে রেখে দেবে। যদি সময় কম থাকে, আর ধরো সময় নেই হাতে, বেশিক্ষণ রাখতে পারবে না, অন্তত আধ ঘন্টা তোমাদের এটি লাগিয়ে রাখতেই হবে। পারলে রাত্রির বেলাও এটা মাথায় মেখে রেখে দিতে পারো। আর সকালবেলা শুধু জল দিয়ে এটা ধোবে, কিংবা 1-2 ঘন্টা রাখার পরে শুধু জল দিয়ে মাথা ধোবে, কোনো রকমের সাবান শ্যাম্পু ব্যবহার করবে না, শুধু জল দিয়ে ধোবে। হ্যাঁ, যেদিন সাবান শ্যাম্পু ব্যবহার করার সেদিনে ব্যবহার করতেই পারো, তবে এটি ধোয়ার জন্য কোনো সাবান শ্যাম্পুর ব্যবহার লাগবে না, শুধু জল দিয়েই ধোবে। তোমরা দেখবে গোড়া থেকে তোমাদের চুল এইরকমই কালো করে দিয়েছে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে দেখো গোড়ার থেকে পুরো চুল কালো হয়ে গেছে। তো এটা ট্রাই করো, বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে করতে পারে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব।